আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমরা ফুরফুরা শরীফ বেড়াতে গিয়েছিলাম। ফুরফুরা শরীফে ত্বহা সিদ্দিক সাহেবের বাড়ি আছে, তো সেখানে আমরা একটু দাঁড়ালাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আসুন, ভিডিওটি কেউ কাটবেন না, আমার সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। তো এটা হচ্ছে ত্বহা সিদ্দিকের বাড়ি। তো অনেক সুন্দর করে সব কিছু বানিয়ে রেখেছে। এটা হচ্ছে ওনার গাড়ি রাখার জায়গা। তো ত্বহা সিদ্দিক কিন্তু এখানে মানে এই বাড়িতে থাকেন না, এই এই বাড়িটার পাশে আর একটা বাড়ি বানানো আছে বিল্ডিং, তো ওইখানে ত্বহা সিদ্দিক সাহেব থাকেন। আর এটা কিসের জন্য বানিয়েছে সেটা আমি আপনাদের সাথে বলছি একটু পরে, আমার সাথেই থাকুন। আর দেখুন আম গাছগুলো কত সুন্দর করে লাগিয়ে রেখেছে, অনেক ভালো লাগছে দেখতে, খুব সুন্দর করে রেখেছে। আর এটা হচ্ছে মসজিদ, এর মধ্যে মসজিদ বানিয়ে রেখেছে। এটা ফুল এসি, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদটা, খুব সুন্দরভাবে বানিয়ে রেখেছে। তো আমি মসজিদের ভিতরটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর, খুব ভালো লাগছিল, অনেক সুন্দর লাগছিল। এই যে পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওইখানে ত্বহা সিদ্দিক সাহেব থাকেন। আর এটা এখন খালি পড়ে আছে। এটা হচ্ছে মসজিদের পিছনটা, অনেক সুন্দর করে বানিয়ে রেখেছে। আর এই তো বিল্ডিং, এটা কিসের জন্য বানিয়েছে আমি একটু পরে বলছি। আর সবাই বসার জন্য, অতিথিদের বসার জন্য এখানে জায়গা করে রেখেছে অনেক সুন্দরভাবে। পরিবেশটা খুব শান্ত, অনেক ভালো লাগছিল। একটা সুইমিং পুল বানিয়ে রেখেছে, অনেক অনেক সুন্দর লাগছে। আর এই বিল্ডিংটা, এখানে যে ভাইয়ারা কাজ করছেন, অনেক ভাইয়ারা এখানে কাজ করছেন, তো ভাইয়াদের মুখেই শুনলাম সব কিছু। আসলে এটা বানিয়েছে একশো জন এতিম বাচ্চা আছে, যাদের বাবা মা নেই, ওনারা আছেন অন্য অন্য জায়গাতে। ত্বহা সিদ্দিক সাহেবের মাদ্রাসা আছে, ওইখানে আছে বাচ্চারা। তো পরবর্তীতে এই বিল্ডিংটা ওনাদের দিয়ে দেবেন, ওনাদের থাকার জন্য, এতিম বাচ্চাদের থাকার জন্য এই বিল্ডিংটা বানিয়েছেন, ওনাদেরকে দিয়ে দেবেন। তো এই তো অনেক সুন্দর করে গাছ লাগিয়ে রেখেছে, বসার জায়গা বানিয়ে রেখেছে, খুব ভালো লাগছিল। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে তো আমরা একটু ভিতর দিকে আর দূর থেকে মসজিদটা দেখুন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর অনেক বড় জায়গা জুড়ে এটা বানিয়ে রেখেছে, খুব ভালো লাগছিল। সব কিছু আমরা যে ভাইয়ারা কাজ করছেন ওনাদের মুখেই শুনলাম। সুইমিং পুলটা তো অনেক সুন্দর করে বানিয়েছে। এই তো আমি ভিতর দিকে চলে আসলাম। তো এইখানে গাড়ি রাখার জন্য ঘর বানিয়ে রেখেছে নিচে, সব জায়গাতেই গাড়ি রাখা যাবে, খুব সুন্দরভাবে বানিয়েছে। আর এখানে অজু করার জায়গা আছে। আর এই তো উপরে যাওয়ার জন্য সিঁড়ি, তো আমি উপরে গেলাম না, কারণ উপরে কাজ হচ্ছে, অনেক ধুলো, ওই জন্য গেলাম না। এই তো এই ভাইয়াটার কাছ থেকে সবাই গল্প শুনছে। আর এইখানেও গাড়ি রাখার জায়গা করা আছে, অনেক সুন্দর, খুব সুন্দরভাবে বানিয়েছে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কতটুকু দেখাতে পাচ্ছি জানি না, তো ভিডিওটি কেউ কাটবেন না, সাথেই থাকুন, ভালো লাগবে। এই তো দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি, আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন কত বড় জায়গা। তো আরও আছে, আমি তো ওই দিকে গেলাম না। অনেক সুন্দর লাগছে দূর থেকে দেখতে। আর এটা হচ্ছে অতিথিশালা, এখানে অতিথিরা আসেন, ওনাদের জন্য আলাদা আলাদা করে সুব্যবস্থা করা আছে সব কিছুই। এই তো আমি মসজিদের এইখানে চলে আসলাম, এটা মসজিদের পিছন দিকটা, খুব ভালো লাগছে, অনেক সুন্দর করে বানিয়ে রেখেছে সব কিছু।
এখানেও উজু করার জায়গা করা আছে এবং বসারও জায়গা করা আছে। অনেক সুন্দর লাগছে। আর গাছগুলো কি বলবো, অনেক অনেক সুন্দর লাগছে গাছগুলো, কত সুন্দরভাবে করে রেখেছে গাছগুলো, অনেক সুন্দর লাগছে। আর আমি মসজিদের সামনে চলে আসলাম। তো আমি দরজার এখান থেকে একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি কেমন। অনেক সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। কোরআন শরীফগুলো অনেক সুন্দর করে রাখা আছে। আর ত্বহা সিদ্দিক সাহেব শখের বশে কিছু মুরগি পালন করে রেখেছেন। তো আমরা যখন প্রথমে এসেছিলাম অনেক মুরগি ছিল, অনেক ধরনের। তো তখন তো ভিডিও করা হয়নি, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন অল্প কয়েকটা মুরগি দেখতে পাচ্ছি আমি, খুব সুন্দর লাগছে। এখানেও অতিথিশালা করা আছে, খুব সুন্দর করে অতিথিশালা বানিয়ে রেখেছেন, অনেক ভালো লাগছে। এখানে ত্বহা সিদ্দিক সাহেব বসেন সবার সাথে কথা বলার জন্য। আর এই বিল্ডিংটার সামনেও টেবিল চেয়ার বানিয়ে রেখেছে অনেক সুন্দর করে, খুব ভালো লাগছিল দেখতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না।